তো ব্লাড প্রেশার যখন আপনি দেখবেন, নর্মাল আমরা কি কি ভুল করি, তার মধ্যে একটা ভুল হচ্ছে যে ব্লাড প্রেশার যে কাফ, সেই কাফের সাইজটা অনেক ক্ষেত্রে ভুল হয়। ব্লাড প্রেশার যখন আমরা নির্ধারণ করছি, এটা হচ্ছে ব্লাড প্রেশার কাফ, যেটা আমরা হাতে ওরকম বাঁধি, ব্লাড প্রেশার কাফ। এই ব্লাড প্রেশার কাফ কিন্তু তিনটে সাইজের হয়, একটা নর্মাল সাইজ, আর একটা হচ্ছে যারা ওবিসিটি বা যাদের প্রচুর ওজন আছে তাদের জন্য লার্জার সাইজ কাফ থাকে, আর আরেকটা হচ্ছে যাদের সাইজ কম, যারা ছোট তুলনামূলক, বডি ওয়েট অনেকটাই কম, রোগা পাতলা, ওদের জন্য স্মল সাইজ কাফ থাকে। তো তিনটে সাইজ কাফ, একটা নর্মাল সাইজ কাফ, আর একটা হচ্ছে লার্জ সাইজ কাফ, আর একটা হচ্ছে স্মল সাইজ কাফ। তো নর্মাল সাইজ কাফ সাধারণত 22 টু 32 সেন্টিমিটারের মধ্যে থাকে, large size cuff 32 to 42 সেন্টিমিটারের মধ্যে থাকে, আর স্মল সাইজ কাফ সাধারণত 17 টু 22 সেন্টিমিটারের মধ্যে থাকে। কারণ যদি কাফ সাইজ আপনার ছোট হয়, সাপোজ আপনি কারো ব্লাড প্রেশার দেখছেন যে ওনার ওজন অনেক বেশি, 80 কিলো বা 90 কিলো, সেই ক্ষেত্রে যদি আপনি নর্মাল সাইজ কাফ দিয়ে ওনার ব্লাড প্রেশার দেখছেন, তাহলে কিন্তু ওনার ব্লাড প্রেশার স্পুরিয়াসলি অনেক বেশি দেখাবে। তেমনই আপনি যদি কারো ব্লাড প্রেশার দেখছেন যিনি রোগা পাতলা, আর সেটা দেখতে গিয়ে আপনি যদি নর্মাল সাইজ কাফ ব্যবহার করছেন, তাহলে ওনার ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশারটা ভুল দেখাবে, অনেক কম দেখাবে। তার জন্য সঠিক কাফ নির্ধারণ করাটা ইম্পর্টেন্ট। নর্মাল সাইজ কাফ ব্যবহার করবেন না লার্জ সাইজ কাফ ব্যবহার করবেন না স্মল সাইজ কাফ ব্যবহার করবেন, ওটা ডিপেন্ড করছে যে বডি সাইজ কেমন আছে, বডি সাইজ নর্মাল আছে বা এক্সেসিভ বডি ওয়েট আছে বা রোগা পাতলা, একদম রোগা পাতলা, সেটার উপর কাফ সাইজ নির্ধারণ।